দাও শুনিটাকে রেখে আসি আমি একটু কথা বলবো অন্য যা বলার তাড়াতাড়ি বলো ওকে আমায় দিয়ে দাও না তোমায় দিয়ে দেব হ্যাঁ দেবে ওকে কাঁধ থেকে নামাতে পারলে তুমি বেঁচে যেতাম কিন্তু তোমাকে দেওয়া মানে তো এ বাড়িতেই থেকে যাবে তারপর যখন তখন আমার ঘরে ঢুকে যার তার সামনে আমাকে মামা বলে ডেকে উঠবে আমি যদি ওকে তোমার ঘরে যেতে না দিই পারবে আটকে রাখতে হ্যাঁ পারবো ও আর কোনোদিন তোমাকে লোকের সামনে মা ডেকে অবদস্থ করবে না দাঁড়াও তোমার ঠাকুরপুকে একবার বলে দেখি হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও ওকে হোস্টেলে দেওয়া মানে তো মাসে চার টাকা করে পাঠাতে হবে একবার দুবার তোমার বাবার কাছ থেকে নেওয়া যাবে বারবার তোমার নেওয়া যাবে না আপুটাকে তাহলে দিয়ে দি কি বলো হ্যাঁ তবে এমনি দিও না ও একটা শর্ত করে নেবে বল কি শর্ত এক ও আমাকে মা বলে ডাকবে না দুই আমার ঘরেও একদম ঢুকবে না তিন ওর অসুখ বিসুখ করলে সব দায়িত্ব তোমাদের আমাকে একদম ডাকবে না ওর পিছনে একটা টাকা খরচ করতে পারবো না ঠিক আছে তোমরা নিশ্চিন্তে রাহুল তোমাকে একদম ভুলে গেছে। উফ এটা যদি করতে পারো না দিদি আসি দিদি বলে গেল তুমি নাকি রাহুলকে বরাবরের জন্য নিয়েছো হ্যাঁ বলতে রাহুল আমি তোর কে হই মা যা আমরা তো গেলাম ছেলেকে পেয়ে তুমি তো আমাকে আর ছোদ্দাকে ভুলেই যাবে বোকা শুনলে না আমি রাহুলের বড় মা আর তোমাদের ছোট মা